সকলের শ্রীচরণে প্রণাম। তো আগামী তেরোই ফেব্রুয়ারি শুক্রবার শ্রী শ্রী বিজয়া একাদশী। তো বিজয়া একাদশী খুব সুন্দর একটা মাহাত্ম্য রয়েছে, যার বর্ণনা স্কন্দপুরাণে বর্ণিত আছে। পুরাকালে যখন শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন এবং সীতা এবং লক্ষ্মণের সাথে তখন তারা পঞ্চবটিতে বাস করতেন। তো সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে এবং সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। তো ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করে এবং সেখানে অশোকবনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুলীয় বা আংটি তাকে অর্পণ করেন এবং ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা বর্ণনা করেন। তো হনুমানের কথা শুনে শ্রী রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যায় এবং লক্ষ্মণকে জিজ্ঞেস করে যে কিভাবে এই বিশাল সমুদ্র তার পার হবে। তখন লক্ষ্মণ বগদালব্য নামে এক মুনির কথা বলেন। তখন লক্ষ্মণ সহ সবাই সেই মুনির আশ্রমে যায় এবং সেই মুনির কাছ থেকেই শ্রীরামচন্দ্র এই বিজয়া একাদশী সম্পর্কে জানতে পারেন এবং কি কি করতে হবে সে সমস্ত কিছু শোনেন। তো এখানে খুব স্পষ্টভাবে বর্ণনা আছে যে সেই মুনিবর বলেছিলেন, যদি বিজয় লাভ করতে চায় তাহলে দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল এবং আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে এবং একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল এবং গোবাক দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী বা সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। তো এভাবে তো তারপর এই একাদশী ব্রত পালনের পরপরই দেখা গেছে যে শ্রী রামচন্দ্র সীতা প্রাপ্তি, লঙ্কা জয় এবং রাবণবধ সম্ভব হয়েছিল। তো আসলে এই ব্রত পালন করলে ইহজগৎ এবং পরজগতের অক্ষয় সুখ লাভ হয় এবং যিনি এই ব্রতকথা শ্রবণ করেন তার বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো অবশ্যই আপনারা সবাই আগামী শুক্রবার শ্রী শ্রী বিজয়া একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ, প্রণাম।